আমাদের ইসলাম বাংলাদেশ। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলিত করেন। আমি জিজ্ঞেস করতে চাই, প্রধানমন্ত্রী, আপনি বড় শয়তান লতিফ সিদ্দিকীকে মুক্তি দিয়ে আপনি কোন শয়তানের দোসর সাজলেন? আপনাকে আমরা এই মজলিস থেকে যদি গালি দেই, আপনাকে যদি প্রতারণার নেত্রী বলি, আপনাকে যদি ভণ্ড নেত্রী বলি, আপনাকে যদি কুখ্যাত বলি, আপনাকে যদি নাস্তিকদের দালাল বলি, তাহলে কি আপনি সহ্য করবেন? তাহলে কি আপনি সহ্য করবেন? প্রধানমন্ত্রী, আপনাকে গালি দিলে সহ্য করতে পারেন না, নবীকে গালি দিলে সহ্য করেন। তাকে আপনি জামাই আদরে, পিজি হাসপাতালের প্রিজন সেলে জামাই আদরে রাখেন, কারণটা কি? সংগ্রামী মুসলিম ভাইয়েরা, বদর যুদ্ধ রমজান মাসে হয়েছে। প্রয়োজনে আরেকটি বদর আমরা ইনশাআল্লাহ কায়েম করব এই দেশ থেকে নাস্তিকদেরকে বিতাড়িত করার জন্য ইনশাআল্লাহ। একটি প্রশ্ন করি, আপনার আমার প্রাণের দাম বেশি না নবীর ইজ্জতের দাম বেশি? নবীর ইজ্জত রক্ষার্থে প্রাণ বিসর্জন দিতে কে কে প্রস্তুত আছে?
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। লতিফের ফাঁসি চাই।